গার্জেন হচ্ছে মন। তাহলে যেদিন দশটি ইন্দ্রিয় আর মন একাত্মভাবে কৃষ্ণ ভজনের পথে অগ্রসর হবে, তার নাম একাদশী। কি খেতে হয়, কি খেতে নাই, কি করতে হয়, এটা পরের কথা। যেদিন আপনি হরি কথায় দিনাতিপাত করবেন, যেদিন আপনি পরনিন্দা করবেন না, যেদিন বাবা মাকে শ্রদ্ধা করবেন, গুরুজন শ্বশুর শাশুড়িকে প্রণাম করবেন, গ্রামের ব্রাহ্মণ বৈষ্ণবকে সম্মান করবেন, সেগুলি একাদশীর একটা করে উপাদান। শুধু উপবাস করাটাই উপাদান নয় মা। তাহলে যে তিথিতে জন্মগ্রহণ করছে তার নাম একাদশী। জয় রাধে। আর তারপর হচ্ছে কার্তিক মাস। আবার যত যত একাদশী আছে, সর্বশ্রেষ্ঠ একাদশীর নাম উত্থান একাদশী। এবছর সম্ভবত ওই কার্তিক মাসের সাতাশে পড়েছে না?